ডাবের নাম শুনলেই যেন একটু ঠান্ডা, একটু শান্তি। আর আজ আপনাদের দেখাবো ডাব দিয়ে একেবারে মজাদার নরম সুস্বাদু ডাবের পুডিং, যা খেলে মনে হবে জিভ যেন গলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি ডাবের পুডিং ফ্যাক্টরিতে। আজ আমরা দেখব এখানে কীভাবে স্বাস্থ্যকর উপায়ে এই ডাবের পুডিং তৈরি করা হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন যে একটা বড় চুলা, এটা আমিও প্রথমবার দেখেছি। তো এটাতে একসাথে অনেকগুলো পুডিং বানানো যায়। তো এই যে দেখেন চুলাটা, আমি মনে হয় যে অনেকেই মনে হয় যে এটা দেখে নাই। আর এটা হচ্ছে ডাব কাটার মেশিন। এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে গিয়ে ডাব বসায়, তারপরে হচ্ছে উপরে যে দায়ের মতো দেখা যায় এটা দিয়ে চাপ দিলেই ডাবটা কেটে যায় এবং অন্য দিক দিয়ে পানি পড়তে থাকে। তো হচ্ছে এগুলো হচ্ছে এই যে ডাব, এগুলো হচ্ছে সব আস্ত ডাব। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ডাবের যে পুডিংয়ের যে বক্সটা সেটা। তো হচ্ছে এই যে দেখেন এখানে লেখা আছে সম্পূর্ণ, অ্যাড্রেসও লেখা আছে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়া এই যে চামচগুলো আছে ডাবের পুডিং খাওয়ার জন্য যে চামচ। আর এখানে হচ্ছে হোমমেড কেক, এটা হচ্ছে ফ্যাক্টরির মালিকের যে ম্যাডাম উনি বানিয়েছেন। এটাও আপনি চাইলে অর্ডার করতে পারবেন, এটাও অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আমরা চলে যাই কিভাবে ডাবের পুডিং বানানো হয় সেটা দেখে আসি। এই যে দেখেন চুলাটা হচ্ছে গিয়া মানে একসাথে হচ্ছে কতগুলো পুডিং বানানো যায়। এই মানে প্রথমত হচ্ছে নিচের লেয়ারটা বানানো হবে, সেটা হচ্ছে দুধের যে অংশটা। ডাবের পুডিংয়ে নর্মালি দুইটা লেয়ার থাকে, উপরে ডাবের পানির লেয়ার আর নিচে হচ্ছে ডাবের মানে দুধ এবং ডাবের যে শ্বাস নরম অংশ ওটা। তো হচ্ছে প্রথমে হচ্ছে নিচের লেয়ারটা বানানো হবে, এটার জন্য হচ্ছে দুধটাকে প্রসেস করা হচ্ছে। তো হচ্ছে এই যে দেখা যাক, এই যে এভাবে করে হচ্ছে এটা খুবই ধীর গতিতে প্রয়োজনীয় তাপমাত্রায় এটা হচ্ছে। আর এই দিকে হচ্ছে গিয়া এই যে সাজানো হয়েছে গ্লাসগুলো। তো এটার ভিতরে হচ্ছে যে নরম ডাবের যে নরম অংশ ওইগুলো এরকম দিয়ে রাখা হয়েছে। এই যে দেখেন ডাবের পুডিং বানানোর এই দৃশ্য কে কে দেখেছো আমার মতো প্রথমবার কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে হয়ে গেছে দুধ, মানে দুধের যে মিশ্রণটা এটা প্রসেস করা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে নিয়ে তারপরে হচ্ছে এই যে দেখেন এভাবে হচ্ছে করে প্রত্যেকটা গ্লাসে এভাবে মেপে মেপে তারপরে দিতে হবে। আর এটা দেওয়ার জন্য একটা মেশিন আছে। আর এখন অল্প পরিমাণ বানানো হবে, যেটার জন্য এই যে চামচ দিয়ে মেপে মেপে দেওয়া হচ্ছে। তো হচ্ছে এই যে দেখেন এভাবে করে সবগুলো গ্লাসে হচ্ছে সঠিক পরিমাণে হচ্ছে দিতে হবে।
এই যে দেখেন এক এক করে হচ্ছে সবগুলোতে দেওয়া হচ্ছে। দেন হচ্ছে এটা যখন জমে যাবে তখন হচ্ছে উপরের অংশটা করা হবে, মানে উপরের লেয়ারটা, ওটা হচ্ছে সম্পূর্ণ ডাবের সলিড পানি যেটা, ওটা দিয়ে করা হবে। এই যে দেখেন তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু নরম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। আর হ্যাঁ, আপনি চাইলে এই ডাবের পুডিং অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা পেজের নাম মেনশন করা থাকবে, আপনি চাইলে পেজেও নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।